আসসালামু আলাইকুম। খাবারের সময় সালাম দেওয়া লাগে না। সবাই কেমন আছো প্রিয় ভাই ভাই ও বোনেরা? আমাকে যারা পছন্দ করো, আমাকে যারা সাপোর্ট করতেছো, তাদের সবাইকে জানাই অন্তরের অন্তর থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। এইভাবেই আমাকে একটু সাপোর্ট করো। আমি সবার ভালোবাসা চাই, সাথে থাকতে চাই, তোমাদের সাথে সাথে থাকতে চাই, পায়ের সাথে পা মিলিয়ে সামনে এগিয়ে যেতে চাই। সবাই আমাকে সাথে নিয়েই চলো, আমিও সবার সাথে থাকতে চাই, একজন হয়ে, তোমাদের পরিবারের একজন হয়েই আমি থাকতে চাই। এই তো সকালবেলা বের হয়েছি, তখন তো শুধু নাস্তা খাওয়ার জন্যেই ছুটে বেড়ালাম, সাথে ডিপে থেকে মাছ বের করে নিয়ে এসেছি। এই তো মাছ সকাল সকাল না বের করলে ছুটে না, ছুটে টাইনা টাইনা ছুটাতে হয়। এই তো সকালবেলার যে খাবারের প্লেটগুলা সব ময়লা হয়ে আসছিল, রাত্রে আমি কিছুই ধুইছিলাম না, সকালবেলা এগুলা সব ধুয়ে পরিষ্কার করতেছি। এখন এগুলা সব এক এক করে আমার সব ধোয়া লাগবে। ধুইতে ধুইতে তো দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে যায়, তারপরেও কি করার আছে, এগুলা তো কাজ করতেই হবে। আর আমাদের গৃহিণীদের কি কোনো উপায় আছে যে একদিন আমরা একটু বসে থাকবো, একটু আরাম করব। না, কোনো উপায় নাই। আমাদের যে বাড়িওয়ালা আছে, হাজব্যান্ড আছে, বাবুর আব্বা, তাদের তো বলে বোঝাতে পারি না যে একা হাতে এগুলা করা সম্ভব না। আর এই যে পরিষ্কার করা বাসা বাড়ি, যাতা যাদের খুব আগ্রহ আছে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার, আমারও আছে কিছুটা। আমার শরীরের আয় উন্নতি দেখে আমার আর শরীরে সয় না, যতটুকু আমার সয় আমি ততটুকু করি, পরিষ্কার রাখার চেষ্টা করি। সব কিছু সব দিক দিয়ে আমি পরিষ্কার রাখার চেষ্টা করি। আমার তেমন রান্নাঘরে তেমন কিছুই নাই, সব প্লেট বাটি আমার একখানে একখানে জড়ো করে রাখতে হয়। আমার র্যাক র্যাক নাই, ছোট্ট একটা র্যাক আছে, ওইটার মধ্যে আমি বাড়তি যে বাড়তি যে থালা বাটি যেগুলা না লাগে ওগুলা আমি রেখে দিই। আর আরও আরও অনেক কিছু আছে রাখার মতো রান্নাঘরে, তো জানো সবাই, কোনো কিছুর অভাব থাকে না। একটা সংসারের যা লাগে, ছোট সংসারেও যা লাগে, বড় সংসারেও তাই লাগে। এই তো আমার একটু চা খাবার মাথার মনে হইলে, চা খাওয়ার কথা মনে হইলে আমি আর আর দেরি করি না। এই তো আমি একটা ফ্রাই প্যান দেখাবো তোমাদের, কেমন লাগ লাগলো সবার একটু কমেন্টে জানাবা। এই তো ফ্রাই প্যান এটা স্টিলের, অ্যালুমিনিয়ামের, সুন্দর, খুব ভালো ভালো জিনিসটা। ওজন আছে, অনেক ওজন, মানে বলতে পারবো না আমার কতটা পছন্দ হয়েছে। এই কালো ননস্টিকের ফ্রাই প্যানগুলা ওগুলা তো কোনো কিছু দিয়ে রান্না করা যায় না, এটা আবার সব কিছু দিয়ে নাড়াচাড়া করা যাবে, এই তো একটা সুবিধা। আমি এগুলা দিয়ে রান্না করে আরাম পাইছি, সব একদম পিছলা চিলচিলিয়ে উঠে যায় সব কিছু, কোনো কিছুই ধরে না, খুব আরাম রান্না করতে। এগুলা তো আমি তেমন একটা কেনাকাটা করি না, আমার এত কেনাকাটা করার মতো ইয়েও নাই, আমাকে অত টাকা পয়সা দেয় না। আমার যতটুকু প্রয়োজন, আমার বাড়তি যে আমি এটা সেটা কিনে ঘরে রেখে দেওয়া, যেটা যখন লাগে আমাকে এনে দেয়, বলে দেই যে এইটা প্রয়োজন ওইটা প্রয়োজন, আমাকে আমাকে এনে দেওয়া লাগবে, তখন এনে দেয়। আমি আর কি ঘরে যে রেখে দেওয়ার মতো রেখে দেওয়ার মতো অনেকের আছে, অনেক জিনিস আছে, অনেক কিছু লাগে না, তারপরেও কিনে ঘর ভর্তি করে রাখে। আমার আবার আমার আবার তেমন কোনো ওইরকম কেনাকাটার মধ্যে অভ্যাস নাই যে এটা নাই সেইটা নাই, এরকম করি না আমি কখনোই। উনি আসলে বাসায় আসে, কতক্ষণ ব্যবসা করে, ব্যবসার থেকে যেগুলা আমার উপহার হিসেবে দিছে, ওনার ব্যবসারই একটা অংশ। এই উপহারের জিনিসগুলা আমি কিনি নাই, উপহারটা পাইছে, পাওয়া পরে নিয়ে আসছে, পরে আমার দেখে খুব খুশি লাগছে যে যাই হোক যেভাবেই হোক একটা ফ্রাই প্যান লাগেই, এরকম দুই একটা ফ্রাই প্যান লাগে, রুটি বানাতে লাগে, রুটি ভাজতে লাগে। আবার পুরাতনগুলা নষ্ট হয়ে যায়, আমার একটা পুরাতন আছে, ওইটা দিয়ে আমি এখন মাছ ভাজা, ডিম ভাজা, মানে বেগুন ভাজা, যা যা আর কি করা লাগে সব কিছু ওই ফ্রাই প্যানেই করে। তাছাড়া তেমন একটা রান্না একা হাতে রান্না করা তো তেমন একটা মানে বেশি কিছু লাগে না। এখানে আমি ফুলকপি রান্না করব রুই মাছ দিয়ে, তার জন্যে টমেটোটা দিয়ে মশলাটা দিয়ে একটু কষিয়ে নিতেছি। কে কে এভাবে মশলা কষিয়ে টমেটো দিয়ে ফুলকপি খাও, খুব মজা লাগে, একবার খেয়ে দেখো এইভাবে রান্না করে। ফুলকপিটা আমার খুবই পছন্দের একটা সবজি। এই তো এখন আমি সিম দিয়ে দিলাম আমার মাচায়। অনেক সিম হয়েছে, ওগুলা আমি তুলে আইনে একদিন তুলে আইনে তিন চার দিন খাই, ফ্রিজে রেখে তিন চার দিন খাই। এই মাছটা আমি এখন ভাজে নেব। এই মাছটা ভাজা অনেক মজা। এখন এই যে তেলের মধ্যে একটু পানি পড়ছে, পানি পড়াতে স্যাট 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 শব্দ করতেছে, আর কাছে থাকা যায় না। এই তো আমি মাছটা দিতে সময় দিতে সময়ও তাড়া তাড়াহুড়া করে আমি মাছগুলা দিয়ে উঠছি, তারপরে ঢাকনা দিয়ে ঢাইকা দিছি যে শরীরে ছিটে ছিটে আসতেছিল।
মাছের তেল ছিটে ছিটে যেখানেই পড়ে ওইখানে কালো দাগ হয়ে যায়। এভাবে তো আমি দেখি নাই যে এত ফুটে। এই তো মাছ ভাজা কেউ ঢেকে ঢেকে মাছ ভাজে। আমি এভাবে মাছটা ভাজছি, শুধু ঢেকে ঢেকে ছিটে ছিটে সব গায়ে আসতেছিল। ওদিকে ফুলকপির মধ্যে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। রান্নাটা প্রায় শেষ। এখন আমি চুলার পাটটা একটু পরিষ্কার করে তারপরে চলে যাব গোসল আসল করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। রেস্ট নেব। এর মধ্যে আমি একটু বলে দিতে চাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবা, কি দেখছো, একটা লাইক দিতে কিছু হবে না কারোর, আমাকে একটা করে লাইক দিয়ে দিও ভালোবাসা। আমি সবারই সাথে থাকতে চাই, তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকতে চাই। এইটা হচ্ছে বিকেলকার রুটি। বিকেলে আমার ওর বাবুর আব্বা রুটি খায়, তার জন্যে তিন চারটা রুটি ভাজলাম, ভাইজা নিয়ে উঠিয়ে রাখতেছি। আর আর এইখানে আমি বিকেলকার নাস্তার পরে আমি কিছু সিরামিক্সের জিনিস দেখাবো, ওইটাও আমার উপহারের জিনিস। সবকটা রুটি আমি সুন্দর করে ভেজে নিলাম, সবকটা রুটি সুন্দর করে ভেজে নিলাম। এগুলো আমার ফ্রোজেন করা রুটি ছিল, আগেরই বানানো ছিল, এখন শুধু ভেজে নিলাম। এই তো দেখো, আমি সন্ধ্যার সময় একটু ক্ষীরা কাটে নিছি যে আমি খাবো, আমার মেয়ে আমাকে খাইতে দেয় নাই, কারাকারি করে নিয়ে খাইয়ে ফেলাইছে। আমি একটু মাখিয়ে নিছি, আইসা দেখে যে আমি একটু মুখে দিছি, দেখে বলে যে আমাকে না দিয়ে খাইতেছ। এই তো দেখো, একটা মেয়ে একটা মেয়ে মা হয়, তারপরে তার বাচ্চাদের মা হওয়ার আগে অনেক কিছু খাওয়া যায়, মা হওয়ার আগে অনেক কিছু খাওয়া যায়, তারপরে একটু বাচ্চারা যদি হয়, বিয়ের পরে বাচ্চা হইলে একটু খাওয়া শিখলে সাতবার চিন্তা করে বাচ্চাদের জন্যে যে আমি খাবো ওরা খাবে না। এখন আমি একটু চিন্তা কমই করছিলাম যে খাইলে বড় হইছে, খাইলে কাইটে খাবে, কাইটে খাবে। আমি কাইটে তাদের সাথে বসি নাই, আমি এখানে মাখিয়ে নিতেছিলাম। তখনই এসে দাঁড়াইছে যে একা একা খাইতেছ, আমাকে দিবা না। এই আগে আমি চা করে চা নাস্তাটা সবাইকে খাওয়িয়ে নিছি, তারপরেও এরকম। এই তো দেখো, ওইটা আমার মেয়ের হাত, পরে যে হাত দিল আমার মেয়ে। এখন আমার মেয়ে এখন এই যে পিরিচ নিয়ে এসে তারপরে উঠিয়ে নিয়ে নিল, আর আমিও ওইখান থেকে দুই একটা পিস খাইয়ে নিছি। এই তো দেখো আমার প্লেট, ছয়টা প্লেট এইখানে সিরামিক্সের, এগুলো আমার উপহারের জিনিস। উপহার দিছে যে কোম্পানির থেকে, যে কোম্পানির থেকে আমার মাল সামানা আইনে দোকান ব্যবসা করে, ওইখান থেকে আমার বাবুর আব্বাকে উপহার দিছে। আমার খুব পছন্দ হয়েছে, আমার খুব ভালো লাগছে জিনিসগুলা, কাপ সেট আর এই সিরামিক্সের প্লেট। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। প্লেটগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে আমার। এখানে বের করতেছি কাপ সেট, এগুলাও আমার উপহারের জিনিস, আমার খুব এগুলাও কাপ সেটগুলাও অনেক ভালো লাগছে। আমি তেমন একটা কেনাকাটা করি না, এই যে উপহারের জিনিসগুলা অনেক কিছু পাইছি, এর আগেও অনেক কিছু দিছে। তারপরে এখন যে কাপ সেট আর প্লেট সেটগুলা অনেক সুন্দর হয়েছে। এই তো দেখো এখানে পিরিচ, বড় বড় পিরিচ আর বড় বড় কাপগুলা, আর ভিতরে একটা কেটলি আছে। এই তো দেখো এটা কেটলি সুন্দর। এটার মধ্যে কি রাখে আমি তো রাখে দেখি নাই কখনো, কি রাখে বলবা। আচ্ছা, আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।